আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ট্রাক চালান,
যে
তো ট্রাক যে এখন যে গরমের ভিতরে আপনারা যে চলাচল করছেন, আসলে রোডঘাটের কি অবস্থা যদি বলেন গরম টরম নিয়ে?
রোড গরম বলতে আগে যেমন গাছপালা ছিল রোডে, তখন তো অবশ্যই ঠান্ডা ছিল।
জি জি জি,
এখন রোডে যেমন গাছ নেই, দাঁড়ানোর জায়গা নেই, খুব কষ্ট হয়।
আপনার চলাচল খুব কষ্ট হয়।
আগের মতো এখন আর সেই রোডে চলে শান্তি নেই।
একাধিক আপনারা কত কিলোমিটার গাড়ি চালাতে পারেন?
ঠান্ডা হলেই 100 কিলো আবার চালান যায়, এখনকার সময় 40 কিলোর বেশি আর চালান যায় না।
জি, আমরা প্রায় প্রায় শুনে থাকি যে ট্রাক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আসলে সে বিষয়ে যদি কিছু বলেন,
এটা
বিশেষ করে রাত্রি এই ঘটনাগুলো ঘটে।
বিশেষ করে রাতে ঘুমের ঘরে এটা বেশি হয়।
আপনাদের কয় ঘন্টা ঘুম হলে আপনাদের ভালো হয়? একাধিক কয় ঘন্টা জেগে থাকলে তাদের এরকম একটা ঘটনা ঘটে?
স্বাভাবিক একটা মানুষের তো 8 ঘন্টা নিয়ম ঘুমানো, আমরা তো এমন টাইম 2 ঘন্টাও ঘুমাই না, তাহলে আমাদের ঘুমটা তো সবই ঘাটতি থাকে।
জি না, জি। কিছু কিছু ড্রাইভার আমরা দেখি যে এক চাকা যদি নামিয়ে দাঁড়ায়, নেমে দাঁড়ায়, তাহলে কিন্তু গাড়ির সমস্যা না, কিন্তু একদম অলরেডি একদম রাস্তার সাইডেই কিন্তু দাঁড়ায়, কিন্তু অন্য ট্র্যাকের পিছনে আরেক ট্র্যাক, আরেক ট্র্যাকের পিছনে আরেক ট্র্যাক, এরা দাঁড়িয়েই থাকে, মনে হয় যে জাম বেঁধেছে। সেই বিষয়ে যদি কিছু বলেন।
এটা অনেক সময় গাড়ির সমস্যায় রোডের বার রাখা হয়, আবার অনেক সময় আমি রাখবো না নিচেই তারা সমস্যা কি, জাম বাদে যা বাদে বাদুক।
জি, গাফলতি, এই যে পিছনে অনেক এই রোডের জামগুলো তো কুষ্টিয়া থেকে ওইদিকে দিনাজপুর, রংপুর এই সমস্তগুলো জায়গায় কিন্তু বেশি হয়,
হ্যাঁ, এগুলোই মূলত রোডে জায়গা কম, মানুষ নিচেই দিতে চায় না, এর কারণে অনেক সময় দেখা যায় রাতি ঘুমিয়েও সিরিয়ালে রোডে জাম বেঁধে গিয়ে।
এরকম হয়।
অবশ্যই
তো আপনারা যে রোডে চলাফেরা করেন, আসলে আপনাদের এই যে বিশেষ করে চান্দাগুলো নেওয়া হয় ঠিকই ঠিক আছে আপনার আছে যে ঝিনাইদহ, কালীগঞ্জ, এই যে বাটাম হাতে করে দাঁড়িয়ে থাকে, আপনারা তো প্রকৃত ড্রাইভার, আপনাদের তো অনেক উপকার হয়। এই বাটাম নিয়ে দাঁড়িয়ে থাকে কারা একটু যদি বলেন?
এগুলো তো মূলত এরা দলীয় কারণ বলে এরা তো অবৈধভাবে টাকাগুলো নেয়। কনে পৌরসভা চান্দা কনে, আর রোডে এসে টাকা নেয় কনে।
জি
পৌরসভা 5 কিলো ভিতরে ওরা টাকা নেয় এসে রোডের বারে।
জি, যেমন চুইটলের মোড়ে নেয়, এখন আর সেরমটা নেয় না,
হ্যাঁ, না এখন আর নেয় না, তবে এখন পঞ্চগড় লাইনই সব থেকে বেশি আমাদের এলাকায়।
বেশি নেয়। তা আপনারা এই যে টাকাগুলো নেয়, আসলে এই টাকাগুলো কোথায় যায় একটু যদি বলেন?
এই টাকাগুলো ইউনিয়নের নাম করে সব ভাগ করে খায়।
রাখা।
শ্রমিক ইউনিয়নে, পৌরসভায় গেল 10 টাকা, ওরা খেলে 40 টাকা, 50 টাকা স্লিপ।
গাড়ির মালিকরা বলে যে আমরা গাড়ি যদি মাসে 1 লাখ টাকা ইনকাম করি, 75,000 টাকা 50,000 টাকা রোডে দিতে হয়, সেই বিষয়ে যদি কিছু বলেন।
এটা রোডের তো আজ থেকে এখন ব্যয় বেশি, যে কোনো মুহূর্তে স্লিপ নিয়ে দাঁড়ালেই চান্দা, আপনার পুলিশ, এগুলো সবসময়ের জন্য কমান। এক পুলিশের 100 টাকা দেবেন না, তারপরে ধরলি 5000 টাকা আর কি জরিমানা হবে।
জরিমানা হবে।
অথচ ওরা দাঁড়ায় এগুলো লাইন দেখার জন্য, কিন্তু ওরা লাইন দেখা বাদে মোটর গাড়ির লাইনটাই বড় চকি দেখে।
এখান থেকে ভালো ইনকাম হয়।
হ্যাঁ,
এক কথা এটা একটা কাঁচা টাকা, তাই না?
কাঁচা টাকা এখন মশলা,
মালিকরা কম পালু তাদের মনটা ভরে যায়, কিন্তু অর্ধেক টাকা রোডে খেয়ে যায়।
হ্যাঁ রোডে খেয়ে যায়। যেমন একটা ট্রিপ ঘুরে আসতি, যেখানে 100 টাকা লাগে না সেখানে 5000 টাকা পুলিশ বিল হয়ে যায়। চান্দা আন্দা দিয়ে সবই তো ওগুলো কোনো বৈধ টাকা না, সবই তো অবৈধ টাকা। তাহলে এর হিসাব ড্রাইভাররা কীভাবে দেবে?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে Dobir Ali পেজে এত বেল পর্যন্ত সুন্দর প্রশ্ন এবং সুন্দর উত্তর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ বাবলুর রহমান।